আসসালামু আলাইকুম, welcome to Urme's kitchen. আজ আমি একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কুমড়ো পাতা দিয়ে আর চেপা শুটকি দিয়ে একটি রেসিপি বানাবো, আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে চেপা শুটকি নিয়েছি, চেপা শুটকিকে আমি শিলপাটায় বেটে নেব। এখানে কুমড়ো পাতাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নেব। কড়াইয়ে তেল দিচ্ছি, দিচ্ছি রসুন কুচি। তেল গরম হয়ে গেলে রসুন কুচি একটু বেশি দিতে হবে, শুটকির মধ্যে আসলে রসুনটা বেশি দিলে মজা হয় বেশি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে আমি পেঁয়াজ একটু বেশি দিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে নিব পেঁয়াজকে। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ জাল দেওয়ার পর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজকে। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব মশলা। এখানে মরিচ দিয়েছি আমি দেড় চামচ, দিয়েছি হলুদ এক চামচ। আর কোনো মশলা দিব না এই শুটকির মধ্যে। এখন মশলাকে আমি কষিয়ে নিব কিছুক্ষণ জাল দিয়ে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বেটে নেওয়া চেপা শুটকি। চেপা শুটকিকে পাটায় বেটে নিলে এটার মধ্যে কোনো কাঁটা থাকে না। এখন দিয়ে মশলার মধ্যে দিয়ে আমি শুটকিটা শুটকিটাকে কষিয়ে নিব। শুটকি কষানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কুমড়ো শাক কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন শাকটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন শাকটা মজে গেছে। এই শাকের মধ্যে আসলে কোনো ধরনের পানি বের হয় না, আর আগুনটা আসলে মিডিয়াম আঁচে রান্না করতে হয় এই শাক। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর আবার আমি নাড়াচাড়া দিচ্ছি।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দেওয়ার পর আবার আমি নাড়াচাড়া দিচ্ছি শাকটাকে। দেখুন আমার শাকটা শুকিয়ে গেছে। এখন আমি আর ঢাকনা দিয়ে না ঢেকে রান্না করব। শাকের এক্সট্রা একটু পানি থাকলে শুকিয়ে নিতে হবে আর শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি শাকটাকে। আমার এই রেসিপি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কিছুক্ষণ পর আবার জাল দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। এই শুটকি দিয়ে, চেপা শুটকি দিয়ে এই কুমড়ো শাকটা আসলে খেতেও খুব মজা হয়। দেখুন শুকিয়ে অল্প হয়ে গেছে। আবার কিছুক্ষণ জাল দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে এখন আমি চুলাটা অফ করে নিব। আমার শুটকি তো শুটকি হয়ে গেছে, কুমড়ো পাতার শুটকি দিয়ে। আল্লাহ হাফিজ।